আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো প্রবাল পাথর কেন আপনারা ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রত্ন ভাণ্ডারের মধ্যে অন্যতম রত্ন পাথর হলো লাল রক্তপ্রবাল, যা খুবই জনপ্রিয় একটা রত্ন পাথর। এটি জীবনে সর্বক্ষেত্রে সাফল্যকে সমর্থ করে। রক্তপ্রবাল জীবন পরিবর্তনকারী উপকারিতাগুলো হলো রক্তপ্রবাল ব্যবহারকারীর বিবাহিত জীবন এবং স্ত্রীর দীর্ঘ আয়ু প্রদান করে। ক্যাপসুল বা ত্রিভুজ আকার প্রবাল পরিধানকারীর আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাদের সাহসী করে তোলে এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সমস্ত বাধা দূর করতে সাহায্য করে। রক্তপ্রবাল ব্যবহারে ব্যক্তির অলস মনোভাব দূর করে, ইতিবাচক শক্তি দেয়, ব্যক্তির ঋণ থেকে মুক্তি পাইতে সক্ষম হয়। রক্তপ্রবাল ব্যবহারকারী নারীর বৈধব্য থেকে মুক্তি পায়, শিশুর বিকাশ উন্নতি করে, রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে, ব্যক্তির শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং ইচ্ছাকে উন্নতি করে, ব্যক্তির গতিশীল, উদ্যমী এবং মনোবল বৃদ্ধি করে। প্রবাল পাথর নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি করে, আর্থিক এবং পেশাদার বুদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করে। কারা লাল প্রবাল ধারণ করতে পারেন? মেষ এবং বৃশ্চিক রাশি শাসক গ্রহ হল মঙ্গল। এই রাশির জন্মগ্রহণকারী ব্যক্তিরা লাল প্রবাল পড়তে পারে। দুর্বল মঙ্গলযুক্ত ব্যক্তিরা সামরিক, পুলিশ, সার্জেন, ক্রীড়াবিদ, অগ্নি নিবারক, প্রকৌশলী এবং উচ্চমাত্রার শারীরিক শক্তি এমন পেশায় নিয়োজিত ব্যক্তিরা তাদের মঙ্গল সম্পর্কিত গুণাবলী বা শারীরিক গুণাগুণী বাড়ানোর জন্যে লাল প্রবাল ধারণ করতে পারেন। সাধারণত একজন জ্যোতিষের পরামর্শ ছাড়া লাল রক্তপ্রবাল অন্যান্য রত্ন পাথরের সাথে একাত্র না পড়ার পরামর্শ দিয়ে থাকে। তাই রক্তপ্রবাল ধারণ করার আগে অভিজ্ঞ রত্ন বিশেষজ্ঞ এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম রক্তপ্রবাল কেন আপনারা ধারণ করবেন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।